আরেকটা সুর আছে ওয়াকিয়া সুরা ওয়াকিয়া এই সুরা পড়লে তাকে দারিদ্রতা স্পর্শ করবে না ইনশাল দারিদ্রতা নিয়ে সমস্যা না দারিদ্রতা অভাব লেগে আছে এমন হয় যদি এমন হয় আপনার জন্য সুসংবাদ আপনার জন্য আমার মুখ দিয়ে আল্লাপ এটা বের করালেন নিয়মিত সুরা ওয়াকিয়া পড়েন কোন সুরা ইদা ওয়াকআতিল ওয়াকিয়া লাইসা ওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রুজ্জাও

তারপরে আসেন হালাল রিজিকের ব্যাপারে সচেষ্ট হওয়া আমাদের বেসিক কাজ হালাল রিজিকের ব্যাপারে সচেষ্ট হওয়া জীবন চলে যায় আপনি সুদে যায়েন না ঘুষে যায়েন না দুর্নীতি করেন না মানুষের সম্পদ আত্মসাত করে খায় অল্প ছোট্ট করে ব্যবসা করেন ছোটখাটো ব্যবসা করেন ছোট চাকরি করেন সরকারি হোক বেসরকারি হোক চাকরি করেন ব্যবসা করেন যেখানে আপনি হালাল খাচ্ছেন এই হালালের টাকাটুকু দিয়ে ইবাদত করেন পরিবারটা চালান ইনশাআল্লাহ দেখবেন আপনার ইবাদত কবুল হয়ে গেছে আপনার পরিবারও জান্নাতে যাবে ইনশাআল্লাহ এখানে হারাম ঠকাবেন আপনার এই ইবাদতগুলো আল্লাহ দরবার পর্যন্ত পৌঁছাবে স্পষ্ট হারিস আছে ইন্না আল্লাহ তায়্যেব লা ইয়াক্ববাল ইল্লা ত্বয়্যেব আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিচ্ছু গ্রহণ করেন মুসাফির মানুষ যার দোয়া কবুল হয় হয় না মুসাফিরের দোয়া কবুল হয় সে যা চাইবে আল্লাহ দিবে ইনশাআল্লাহ একজন মুসাফির আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহ আমাকে এটা দাও আল্লাহ আমাকে এটা দাও নবীলাম বলছেন যে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই ব্যক্তির দোয়া কেমন করে কবুল হতে পারে যার পোশাক যার পানীয় যার খাওয়া সব হারাম কথা বুঝতে পারছেন এমনিতে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু মুসাফির হয়েও যদি সে দেখা যায় আরাম খেয়েছে আরাম করেছে ওই দোয়া কবুল হবে কবুলের শর্তই হচ্ছে হালাল রিজিক যাদের জন্য একটা কথা বলি যাদের জন্য হারামে যাচ্ছেন যাদের জন্য আপনি হারামে যাচ্ছেন এরা আপনাকে চিনবে না আপনার মৃত্যু চল্লিশ দিন পরে আপনার কথা বিশ্বাস হলো না সত্যি বলছি আল্লাহ পাক ছাড়া মানুষের আপন বলে আসলে কেউ নাই হারে হারে টের পাবেন জীবন যত আগাবে জীবন যত আগাবে তত টের পাবেন যে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে কেউ আমাদেরকে ভালোবাসে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে আর আমাদের ভিতরের আত্মাটাকে ব্যক্তি সত্তাকে ভালোবাসে একমাত্র আল্লাহ প্রমাণ লাগবে আপনার আপনি নামাজ পড়েন না রোজা রাখেন না জাকাত দেন না দুনিয়ার নোংরামি করছেন অশ্লীলতা অশ্লীল কাজে লিপ্ত আছেন আল্লাহর হুকুম আহকামের অবাধ্য হচ্ছেন এখনো আল্লাহ পাকে আপনাকে টিকে রেখেছেন এখনো আল্লাহ পাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন পানিও দিচ্ছেন শ্বাস নেওয়ার অক্সিজেন দিচ্ছেন বাড়ি দিয়েছেন গাড়ি দিয়েছেন সব দিয়ে রেখেছেন যদি কেউ আমার অবাধ্য হতো আমি কি তাকে এত কিছু দিতাম যদি কেউ আপনার অবাধ্য হতো আপনি কি এত কিছু দিতেন এরপরেও ভালোবাসা থেকে আল্লাহ পাকে এগুলো দিয়েছেন আল্লাহ চাচ্ছেন একটা বার খালি আপনি দুইটা হাত তোলেন সেজদা করেন চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে বলেন আস্তাফুরুল্লাহ অতু আল্লাহ মাফ করে দিবেন সব আল্লাহ ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন আপনার ফেরার বাকি চব্বিশ ঘন্টা তার ক্ষমার হাত প্রশস্ত করে রেখেছেন খালি আপনার ফেরার অপেক্ষায় প্রকৃত অর্থে আল্লাহ ছাড়া আপনাকে কেউ ভালোবাসেন আপনি আল্লাহর অবাধ্য হলেও আল্লাহ আপনাকে ভালোবেসে এখন পর্যন্ত নিয়ামত দিয়ে রেখেছেন আর যদি আপনি তবা করে ফিরে আসেন তাহলে তো আল্লাহ আপনার জন্য দুনিয়া উন্মুক্ত করে দিবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আল্লাহ সারা দুনিয়াকে আপনার পায়ের সামনে এনে দিবেন ইনশাআল্লাহ এই দুনিয়া কি জিনিস কিছু না ছোট্ট সাগরে গেলে আমাদের মনে হয় না যে আমরা কত ক্ষুদ্র মনে হয় না সাগরে যখন আপনারা যান সাগর সাগরপোটের মানুষ সাগরে জাহাজে যান তখন মনে হয় না আমরা কত ক্ষুদ্র এই দুনিয়া কি জিনিস জান্নাতের সবচেয়ে শেষে যে বান্দা যাবে তার জন্য আল্লাহ পাক এই দুনিয়ার দশ গুণ বড় জান্নাত দিবেন মহাবিশ্বে এত এত লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র আছে যার তুলনায় পৃথিবী কিছুই না আপনার কাছে মনে করেন বাসায় কয়েকশো মিলিয়ন মিলিয়ন ছোট ছোট এক টাকার কয়েন আছে এক টাকার কয়েন মনে আছে এক টাকার কয়েন আপনার পুরো উঠান ভর্তি এক টাকার কয়েন লক্ষ লক্ষ কোটি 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 পুরো জায়গা ভর্তি এখান থেকে একটা কয়েন কেউ নিয়ে চলে গেল আপনি যা আসবে কিছু মনে হবে আল্লাপাকে পুরো মহাবিশ্বের মধ্যে পৃথিবী এত এই জন্যই বলছি যাদের জন্য আপনি আল্লাহ বিপক্ষে যাচ্ছেন আল্লাহ বিরুদ্ধাচারণ করছেন এরা আপনার সত্যিকার অর্থে আপনার আপন্ন আপনি ভুল করছেন ভুল মানুষের জন্যে ভুল দরজায় করানো আছেন সঠিক দরজায় ফিরে আসেন আল্লাহ পাকে আপনার অপেক্ষায় আছে আল্লাহ পাকে আপনাদের সবাইকে তবা করে ফিরে আসেন তো করুন এরপরে বলবো যে পারিবারিক আদর্শ সুন্দর করার চেষ্টা করুন এটা খুব ডিফিকাল্ট এটা খুবই ডিফিকাল্ট কারণ পরিবারের লোকজন কথা খুব একটা শুনতে চায় না আর যারা জন্মসূত্রেই ইসলামিক পরিবার পেয়েছেন তা তারা সৌভাগ্যবান আমি বলবো তারা সৌভাগ্যবান যারা আলেম পরিবারে জন্ম নিয়েছেন বাবা আলেম মা আলেমা বাবা হাফেজ মা হাফেজা একটা রুহানি পরিবেশ ছিল তারও সৌভাগ্যবান এই সৌভাগ্য সবার হয় না নাইনটি ফাইভ হয় না বেশিরভাগই এসব বাইরের পরিবারের জন্য জন্ম নেওয়া যেখানে বাবা হয়তো নামাজ পড়ে মা পড়ে না মা পড়ে বাবা পড়ে না আরাম রিজিক আছে বোন করে না স্ত্রী কথা শুনে না এমন না ম্যাক্সিমাম পরিবার দেখবেন এখন এমন এখানে ইসলামিক আদর্শ এস্টাবলিশ করা সো ভেরি ডিফিকাল্ট এখানে আমি যতটুকু বুঝেছি এটা হচ্ছে নিজে আগে আমল করে দৃষ্টান্ত স্থাপন করেন অন্যরা কথা শোনে না শুনে নাই আমাদের কথা তো এখনো শোনে না মানুষ আপনারা কথা শুনছেন না দেখবেন বংশের লোকজন কথা না মনে ওরা অনেক কিছু ব্যাপারটা এমনই ছিল ইব্রাহিম আলী ইসলামের বাবা কথা শোনে নাই নু আলি ইসলামের স্ত্রী কথা শোনে নাই নুহ আল ইসলামের সন্তান কথা শোনে নাই লুত আলী ইসলামের স্ত্রী কথা শোনেনি মুহাম্মদ সাল্লামের চাচারা কথা শুনে নাই ব্যাপারটা এমনই ছিল শুরু থেকেই নিজের মানুষটা দাম দেয় কম বাস্তবতা নিজে আমল করে একটা দৃষ্টান্ত স্থাপন করেন এরপর আপনি সাধ্যমতো দাওয়াত দেন বাবাকে মাকে ভাইকে বোনকে স্ত্রী সন্তানকে এরপর স্ত্রী সন্তানকে নিয়ে আপনি স্বতন্ত্র পরিবারে থাকেন যেখানে আপনার কর্তৃত্ব চলবে কারণ আপনি আপনার পিতাকে চার্জ করতে পারবেন না ধরেন আপনার পিতা নামাজ পড়ে না আপনি কি তাকে চার্জ করতে পারবেন তার উপরে আপনি কি করা হতে পারবেন কঠোর আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন আপনি তার উপর কঠোর হতে পারবেন আপনি আপনার পরিবারটাকে গুছিয়ে নেবেন এরপরেও যদি দেখেন দীর্ঘদিন ধরে আপনি দাওয়াত দিতেই আছেন দিতেই আছেন ইসলাম সংশোধন করার চেষ্টা করতেই আছেন কিছুতেই কোনো কাজ হচ্ছে না একা একা পরকালের ফিকির করেন একাই থাকেন পরকারের ফিকির করে এছাড়া কোনো গতি থাকবে না পাক তারপরেও আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের নিজেদের এবং পরিবারের বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি করুন এবং আল্লাহ পাক আমাদের সবার পরিবারে আল্লাহর হেদায়েত এবং নূর নাজিল করুন আমি এরপরে একটা কাজ এটা আমাদের করা জরুরি এটা হলো নিজেদের স্বার্থ মতো দিনের দাওয়াত দেওয়া সাধ্য মতো এবং দিনের স্বার্থে আল্লাহর স্বার্থে তারা সুলের দিনকে কোরআনকে এবং হারিসকে মানুষের কাছে পৌঁছে দেয়া সহজভাবে কঠিন ভাবে না শৈথিল্যতা প্রদর্শন করে না এবং চরম পন্থায়ও নয় উগ্রতা প্রদর্শন করে নয় এবং শৈথিল্যতাবাদী আচরণ করেও নয় মধ্যম পন্থায় দিনকে সবার সামনে তুলে ধরা দিনকে দুনিয়ার সমস্যাগুলোর সমাধানের মাধ্যম বানানো এবং যুগোপযোগী ভাবে দিনটাকে তুলে ধরা মানুষকে দিনের দিকে নিয়ে আসা আল্লাহর দিকে নিয়ে আসা রাসুমের দিকে নিয়ে আসা নামাজের দিকে নিয়ে আসা কোরআনের দিকে নিয়ে আসা কোনো দলের দিকে না টাকা আমরা যেটা করি মানুষকে দলের দিকে টানার চেষ্টা করি